পটুয়াখালীতে একের পর এক আলোচনা ও সমালোচনার জন্ম দিয়ে যাচ্ছে পটুয়াখালীর দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালের কর্মচারী ও কর্মকর্তারা। নিত্য নতুন ভিডিও লিঙ্ক ভাইরাল হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। কখনো বা ভাইরাল হচ্ছে হাসপাতালের অফিস সহায়ক সাগর নারী নিয়ে।
রঙ্গলীলায়। আবার কখনো বা দেখা যাচ্ছে পটুয়াখালী সদর হাসপাতালের এমার্জেন্সিতে ডিউটি করা আনুমানিক পঞ্চাশ বছর বয়সী মোহাম্মদ মুজাম্মেল নামের এক ব্যক্তি নারী নিয়ে মেতে আছেন একান্ত রুমেই রঙ্গলীলায়। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ঝড় তুলেছে সচেতন মহল ও নেটিজেনরা। সবকিছুর মধ্যে আবার কখনো দেখা যাচ্ছে হাসপাতালের ডাক্তাররা রোগী না দেখে ইন্টার্ন শিক্ষার্থী ও ঔষধ কোম্পানির বিক্রয় প্রতিনিধিদেরকে নিয়ে নিজ চেম্বারে বসেই জন্মদিনের কেক কেটে করছেন আনন্দ উৎসব। আবার কখনো দেখা যাচ্ছে ইন্টার্ন শিক্ষার্থী ও ডাক্তাররা মিলে রোগী ও স্বজনদেরকে মেঝেতে ফেলে বেধড়ক কিলঘুষি ও লাথি মেরে পেটাচ্ছেন।
যারা ডক্টর বা যারা এখানে স্বেচ্ছাসেবক কাজে আছে তারা অতিরিক্ত করে ফেলছে। সে একা ছিল আর তারা দশ থেকে পনেরো জন ছিল। তাদের উচিত ছিল ছেলেটাকে বের করে দরজাটা আটকায় দেওয়া, কিন্তু তারা কি করলো, দরজা আটকাইয়া তাদের তিনজনকে এখানে এসে একটা দাড়িওয়ালা ফর্সা মোটা করে ডাক্তার সম্ভবত, এত বড় দাড়ি, সবুজ শার্ট পরা, সে ওখান থেকে এসে ঢুকলো, দরজাটা আটকাই দিল। দরজাটা আটকায় দেওয়ার পরে ওনার বাবা এখানে বসা, ওনার হাতটা এইভাবে ধরে এবার বাঁকা করে পিঠের উপর নিয়ে গেছে। বাবাকে যখন এটা করবে, আমি আমার বাবাকে করলে আমিও সেখানে উত্তেজিত হয়ে যাব। চট করে ছেলেটা উঠে বাবাকে ধরতে গেছে, তখন ছেলেকে ঘুষাইতে ঘুষাইতে এই দেয়ালে বাড়ি দিছে, মাকে ঘুষিয়ে দিতে দিতে এই দেয়ালে বাড়ি দিছে। তারপর মা ওইখানে পড়ে আছে, মাকে লাথি। এখন আমরা বলতে গেলে হ্যাঁ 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 তিনজনকে।
এত কিছুর পরেও যারাই হাসপাতালে কম বেশি চিকিৎসা সেবা পাচ্ছে তারাও যেন এক প্রকারে অসহায় হয়ে চিকিৎসা সেবা নিচ্ছে। হাসপাতালের নোংরা ও স্যাঁতস্যাঁতে পরিবেশে কিছু নার্স ও ডাক্তারদের দুর্ব্যবহারের মধ্যেই চিকিৎসা সেবা নিতে হচ্ছে পটুয়াখালীবাসীর। আবার অ্যাম্বুলেন্স সেবা নিয়েও চলছে ওপেনে চাঁদাবাজি, এর ভুক্তভোগী সাংবাদিকরাও।
আসলে একেবারেই যদি বলি যে অসহায় আমরা, আমার আব্বা অসুস্থ, আমি আধা ঘন্টা যাবত অ্যাম্বুলেন্স নিতে পারি নাই। আমি সাংবাদিকতা করি, আমার কাছে থেকে খারাপ লাগার কোনো বিষয় নেই যে আমি এখানে অ্যাম্বুলেন্স নিতে পারতেছি না। অ্যাম্বুলেন্স ঠিক করছি, কিন্তু এখানে সিন্ডিকেটের কারণে আমি অ্যাম্বুলেন্স দিতে পারতেছি না। আধা ঘন্টা যাবত দাঁড়াই রয়েছে, সেখানে কি তাদের অ্যাম্বুলেন্স দিতে হবে। আমি যে অ্যাম্বুলেন্স ছয় হাজার টাকা সাত হাজার টাকা পাইতেছি সেটা এগারো হাজার টাকা দিতে হয়েছে। আমি একটা ভালো অ্যাম্বুলেন্স ঠিক করছি। এখানে দেখো যে এই অ্যাম্বুলেন্স গুলোর ফিটনেস নাই। আমাকে আরেকবার আব্বা অসুস্থ সময় আমি নিচ্ছি যে ফিটনেস নাই, অ্যাম্বুলেন্সের নেম প্লেট নাই, এইসব অ্যাম্বুলেন্স নিতে হবে রোগী। আমি একটা এসি অ্যাম্বুলেন্স ঠিক করছি, কিন্তু নিতে পারবো না এখান থেকে। এখানে তাদের তিন হাজার টাকা দিতে হবে। টাকার থেকেও বড় কথা হলো আমার অ্যাম্বুলেন্স গেটে দাঁড়া করে রাখছে, ঢুকতে দেয় না। এইটা অবাক কাণ্ড যে পটুয়াখালীতে এটা কি চলতেছে, এটা মগের মুল্লুক নাকি একটা। আমি পরিচয় দিলাম শাহেদ নামে একজন ভদ্রলোক, সে বলতেছে যা আপনি যে হন এইখানে অ্যাম্বুলেন্সে যাইতে হবে, নাইলে তারা টাকা দিতে হবে। এটা কেমন, এটা কি মগের মুল্লুক নাকি?
এই আপনার সাথে যাওয়ার বিষয়ে কথা হয়েছিল না সাত হাজার টাকা, এখন যাবেন না কেন?
আমি যাবো না, এখানে সমস্যা হচ্ছে।
কি সমস্যা আছে?
আমার ঢাকার গাড়ি তো, ঢাকার বাইরে যে কোনো হসপিটাল থেকে ট্রিপ উঠানো যায় না, ওইখানে সভাপতি সেক্রেটারি ছাড়া।
হ্যাঁ, কেন যায় না? ও মানে সিন্ডিকেট করে,
সিন্ডিকেটের কথা বলতে পারি না, মানে ওনাদের অনুমতি ছাড়া আর কি যাওয়া যায় না। ওনারা ট্রিপ দিলে নিয়ে যেতে পারি, এছাড়া নিয়ে যেতে পারি না।
তারা অনুমতি দিলে নেওয়া যায়, এছাড়া এমার্জেন্সি রুগীও নেওয়া যায় না।
সেটা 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 বলতে পারি না, সেটা ওনারা যাদের সাথে ঠিক করে কথাবার্তা ওনাদের মাধ্যমে হয়।
আচ্ছা, এই আপনারা কে যেন পাঠাইছে ভাই? তাহলে ওই যে আমাদের যাইতে পারতেছি না কেন?
যাইবেন না কেন, জানেন না।
হুম, গাড়ি সাইডে দিছে, মানে সে তো যাইতে যাইতেছে না, সে বলতে যে হুমকি দিয়েছে নাকি।
এ নিয়ে পটুয়াখালীর সচেতন মহল ও রাজনীতিবিদরা বলছে, এখনই ঠিক করতে হবে পটুয়াখালী সদর হাসপাতাল, নয়তো ভবিষ্যতে এর থেকেও খারাপ রূপ দেখতে হবে এই হাসপাতালটির। মোহাম্মদ আবু রায়হান, ডেস্ক রিপোর্ট, দৈনিক সংবাদ পটুয়াখালী।